নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করছি শাহী পনির। শাহী পনিরের জন্য এখানে নিয়েছি পনির, আড়াইশো গ্রাম পনির আমি হালকা ভেজে নিয়েছি। উপকরণ নিয়েছি টুকরো করা টমেটো, টুকরো করা আদা, টুকরো করা পেঁয়াজ, আর রসুনের কুয়া, কাঁচা লঙ্কা, ধনিয়ার গুঁড়ো, জিরে গোটা, গোটা চার মগজ, কাজু বাদাম গোটা। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দিচ্ছি চার মগজ, দিয়ে দিচ্ছি টুকরো করা আদা, দিয়ে দিচ্ছি টুকরো করা রসুন, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি টুকরো করা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টুকরো করা টমেটো। সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলো উপকরণ আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ভাজা মশলাগুলো আমি এখন পেস্ট করে নিচ্ছি। এর ভিতরে দিয়েছি হালকা একটু জল। এটা আমি মিক্সি দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর পেস্টটা হয়েছে। এখন মূল রান্না শুরু করব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বাটার। এখন দিয়ে দিচ্ছি পেস্ট। মশলার ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পেস্টের সঙ্গে সব মশলাগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি shahi paneer masala। এই দেখুন, পেস্টের সঙ্গে shahi paneer masala সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই দেখুন গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে। গ্রেভির ভিতর দিয়ে দিচ্ছি হালকা গরম জল।
গ্রেভিটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি হালকা ভেজে রাখা পনির, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন উপরে তেলটা কত সুন্দর ভেসে এসেছে। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নাটিতে একটি লাইক আর শেয়ার করবেন। আমার রান্নার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন আমার ভিডিওটি সবার আগে দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।